নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে খুব তাড়াতাড়ি উঠেছি, আর দুপুর মানে তাড়াতাড়ি কালকে রাত্রিরে ঘুম শুয়ে পড়েছি, তো সেই জন্যই আজকে খুব তাড়াতাড়ি উঠেছি। আর সাতটার মধ্যে কাজকর্ম সব হয়ে গিয়েছে, ঠাকুরের সেবা দেওয়াও হয়ে গেছে। আর এখন চলে এলাম গাছে, গাছের কাছে এখানে এসে ডাঁটা পেড়ে নিচ্ছি। তো আজকে একটু সরু সরু ডাঁটা পারছি, একটু পোস্ত দিয়ে করবো তো। অন্যদিন মোটা ডাঁটা পাড়া হয়, তো ডাঁটাটার ওপর একটা পোকা ছিল, ওইটাই আমি পোকাটাকে ঝেড়ে ফেলে দিলাম। তো বেশি পারবো না, গাছে কিন্তু ভর্তি হয়ে রয়েছে ডাঁটা। যতগুলো প্রয়োজন সেই কটা পেরে বাকি শুকিয়ে রেখে দরকার নেই, রোজে রোজের পেরে নিলেই হয়। তো এখানে জামা কাপড়গুলো কাচা হয়ে গিয়েছিলো, কিন্তু সেই জামা কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি। আর বাইরে এসেছি, এর কারণ হলো মিঠাই কলে ঢুকে পড়ছে আর হড়কে পড়ে যাক যাই করুক, ওই জন্যে আমি বাইরে জল নিয়ে চলে এসেছি। এইখানেই জামা কাপড়গুলো ধুচ্ছি। আর মিঠাইয়ের কাণ্ড দেখো, ও নিয়ে না সেই জল ঘাঁটতে আরম্ভ করে দিচ্ছে। ওইদিকে জামা কাপড়গুলো ধুলাম, ধুয়ে এখন বসে গেছি সবজি কাটতে। দুপুরে যা যা রান্না হবে সেই সেই অনুযায়ী সবজি কাটতে বসে গেছি। স্বাগত খেয়ে স্কুলে যাবে, ও পাট শাক বাছতে বসে গেছি। ভেবেছিলাম রাত্রিরে বেছে রেখে দেবো, কিন্তু আর হলো না। তো তোমরা তো দেখেছো যে নতুন খাতা করতে যাওয়া, তারপরে বাপের বাড়ি গেছিলাম, এইসব করে আর করে আর এসে ভালো লাগেনি যে পাট শাকগুলো বাছি। যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি তো পাট শাকগুলো বেছে নিয়ে এখন ডাঁটা কাট কেটে নিলাম। তারপরে এখন কেটে নিচ্ছি লাউ। তো কী কী রান্না হবে এখন থেকে কিন্তু আমি বলছি না, তোমরা অনুমান করতেই পারছো যে কী কী রান্না হবে সবজি কাটা দেখে, কিন্তু তাও কিন্তু আমি পরেই বলবো, এখন বলবো না। তো তোমরা দেখো, আর অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো দেখ দেখো যে আজকে কী কী মিষ্টি আনা হয়েছে। আগের দিনে যা মিষ্টি আনা হয়েছিল না, কী হয়েছে জানো তো, আগের দিনে মিষ্টিটাকে আমি আর কিছু খুলিনি, দেখিও নি যে কী কী মিষ্টি আনা হয়েছে। যেখানে যেখানে নতুন খাতা করতে গিয়েছিলাম সেখানেই মানে চারটে পাঁচটা করে মিষ্টি খেতে দিয়েছিল, সেগুলো খেয়ে খেয়ে আর মনে হয়নি যে প্যাকেটে কী কী দিয়েছে খুলে খাবো। তারপরে বিরিয়ানি আনা হয়েছিল, বিরিয়ানি, খাসির মাংস, এসবগুলো খেয়ে দিয়ে একটু সকাল করেই কালকে শুয়ে পড়েছিলাম, বেশি রাত্রির করিনি। তো সেই জন্যই কী কী মিষ্টি আনা হয়েছে দেখা হয়নি। তোমার দাদাভাই বেরিয়ে যাচ্ছিল, আমি বললাম কী কী মিষ্টি এনেছে খোলো দেখি, আর আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করবো যে কী কী মিষ্টি আমরা নতুন খাতা থেকে এনেছি। তো সব রকমের মিষ্টির নাম জানি না, তো তাই তোমাদের ঘরে দেখিয়ে দিচ্ছি যে এই একটা প্যাকেট আর আর একটা প্যাকেট খুলছে, এই যে একটা প্যাকেট। তো রসগোল্লা, পান্তুয়া, গজা, দানাদার এই সবগুলোই জানি, আর বেশি মিষ্টির নাম জানি না। কিন্তু নাম যদি নাই জানি কিন্তু খেয়েছি তো অনেক রকমেরই মিষ্টি। তো একে একে মিষ্টির প্যাকেটগুলো খুলছে। এখনও কিন্তু দুটো জায়গায় যাওয়াই হয়নি, কারণ রাত্রি অনেকটা হয়ে গিয়েছিলো। তোমার দাদাভাই বললো অন্য একদিন গিয়ে, মানে অন্য একদিন বলতে পরের দিনে সকালে গিয়ে নিয়ে চলে আসবো। তো সেই হিসাবেই আর যাওয়া হয়নি। তো সমস্ত মিষ্টি খুলে খুলে তোমাদের দেখাচ্ছি। আর তারপরে যেটা সবথেকে বেশি প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে ক্যালেন্ডার। তো ক্যালেন্ডারটা হচ্ছে সবথেকে প্রয়োজনীয় জিনিস। আর তারপরে ব্যাগও তো পাওয়া হয়েছে অনেকগুলোই, আবার কালকেও আসবে মিষ্টির প্যাকেট, তার সাথে ক্যালেন্ডার, ব্যাগ। এখনও পর্যন্ত তিনটে চারটে প্যাকেট তো আসবেই কালকে সকালের মধ্যে। এইগুলোই সব এ হলো। আর ক্যালেন্ডারটা খুলে দেখালাম না, যেটা বললাম গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ক্যালেন্ডার। ফোনেতে যতই থাকুক একটা ক্যালেন্ডার না পেরেকের মধ্যে ঝুললে তার মর্যাদাটা আলাদা, তাতে ছবি যেমনই থাক আর নাই থাক। তো বন্ধুরা এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখন কিন্তু বাজে সাড়ে নটা। তো ভাতটা আমার ফুটেই এসেছে, স্বাগত খেয়ে স্কুলে যাবে তো সেই জন্যেই। আর সবজিপাতি আগেই কেটে রেখেছিলাম বলে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর যা গরম পড়েছে না, ভালো লাগছে না। বেলাতে কাজ, কাজের যদি একটু বেলা হয়ে যাচ্ছে মাথাও গরম হয়ে যাচ্ছে, ভালো লাগে না কাজ করতে। তো সকাল সকাল কাজ মিটিয়ে নিলে রান্নাটা কমসে কম যদি সকাল সকাল হয়ে যায় না, বেলাতে আর অতটা কষ্ট হয় না। তো আজকে রান্না কমপ্লিট করে ফেলেছি। দেখো এখানে লাউ ঝোল করেছি গরমেতে, তো মিঠাইয়ের জন্য লঙ্কা ছাড়া লাউ ঝোল তুলে রেখেছি। আর পলতার বড়া হয়েছে, তার সাথে হয়েছে ডাঁটা আলু পোস্ত, সরু সরু ডাঁটা দিয়েই করেছি, আর পাট শাক ভাজা। আজকে কিন্তু মাছ মাংস ডিম কিছুই হয়নি, একটু সিম্পল রান্না করেছি গরমেতে। কালকে তো খাসির মাংস খাওয়া হয়েছে, ওই জন্যই আজকে আর কিছু করিনি। তো যদিও তোমার দাদাভাই এসে বলে ডিম আছে, তো তখন দেখা যাবে ভেজে দেবো। তো বন্ধুরা একেবারে সন্ধেবেলা ফিরে এলাম, তো রান্না বসিয়ে দিয়েছি, রাত্রিরে রান্না। আর এখানে মিঠাই দেখো একটা বাটিতে ঝুরি ভাজার প্যাকেটটাকে নিজেই দাঁতে করে কাটলো, কেটে একটা বাটি নিয়েছে, বাটির মধ্যে ঢালছে। এতই ছোটো কেটেছে, মানে যে ঝুরি ভাজা সরু তার থেকেও ছোটো কেটেছে, ওই জন্য ঝুরি ভাজাগুলো ঠিকঠাকভাবে পড়ছে না। আমি আর বেশি কিছু কেটে দিইনি, যখন বলবে তখন। আর দেখো পাকা গিন্নি একেবারে রুটি বেলতে বসে গেছে, আর কত সুন্দর বেলেছে দেখো। আমরা কিন্তু এত সুন্দরভাবে গোল করতে পারবো না। আমি আটা মাখছিলাম, আর এই বেলুন চাকিটা তো ওকে মেলা থেকে কিনে দিয়েছি, আমারটা নিয়ে না বড্ড জ্বালাতন করে। আর তোমরা দেখো কি সুন্দরভাবে গোল করেছে, একটুও টেরা ব্যাঁকা হয়ে যায়নি, ছিঁড়েও যায়নি। আর কত সুন্দরভাবে এই যে হেঁট হয়ে হেঁট হয়ে বেলছে, কি ভালো লাগছে। তো মনে হচ্ছে ও কাজকর্মের দিকে ভালোই মন আছে। ওই যে যতটা বেলুন মানে চাকিটা রয়েছে না, ঠিক ততটা পরিমাণেই কিন্তু ও বেলে ফেলেছে। আবার আমাকে তুলে তুলে দিচ্ছে যে ওকে রুটি করে দিতে হবে। তো এরকম জিনিসটা সকলেরই হয় ছোটোবেলায়, ছোটো ছোটো করে বেলে না মায়েদের কাছে বায়না তো করতে, আমরাও করেছি আগে যে হ্যাঁ আমরা বেলেছি, এই রুটিটা কিন্তু আমাকেই করে দেওয়া, আমি খাবো। তো মিঠাই ওখানে বেলছি আর আমি এখানে আমার রুটিগুলো মানে আমাদের সকলের রুটিগুলো করে নিচ্ছি। তো রুটির সাথে হচ্ছে আজকে টমেটো দিয়ে আলুর তরকারি। তো এই হচ্ছে আমাদের রাত্রিরের খাবার। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।